হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন রেসিপির ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো দেখো, চিকেনগুলো ছিল, ওটাকে আমি এরকম কাকে করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার যেটা বানাবো হচ্ছে সেটা হচ্ছে ঘরে চিকেন কাটলেট বানাবো। যেটুখানি চিকেন ছিল, যা ইনগ্রিডিয়েন্ট ছিল তাই দিয়ে বানিয়েছি। তোমরা বাইরে থেকে পিস করে নিয়ে আসতে পারো। তো চিকেনগুলোকে ফার্স্টে ধুয়ে কেটে হামল দিস্তার এই পেছন লাঠিটা দিয়ে, মানে হামল দিস্তার যে স্টিকটা দিয়ে মেরে নিতে হবে। তার মধ্যে লেবু, নুন, গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। তারপর কি করব, কিছুক্ষণ ওটা রাখার পর ওর মধ্যে দেব হচ্ছে সয়া সয়া সসও দিতে পারো, আমার কাছে ছিল না, আমি দিইনি। আর আমি একটু চিলি সস, আদা রসুনের পেস্ট, সেটা যেটা রেডিমেড ছিল তাই সেটা দিয়েছি। তোমরা চাইলে ঘরে বেটেও দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। আমার চটজলদি রান্না, তাই জন্য আমি দিইনি। অন্যদিন তোমাদের ভালো করে দেখাবো। তো একটা বাটিতে ডিম গুলে নিলাম আর ব্রেড ক্রামস রেখেছি। এইবার কি করব দেখো, চিকেনের পিসগুলোকে একবার ডিমের গুলবো আর একবার ব্রেড ক্রামসে গুলবো। ডিমটার মধ্যেও একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, আর ব্রেড ক্রামসে মাখাবো। তো এইভাবে দুবার দুবার করে প্রসেস করব, করে না চিকেনগুলোকে কিছুক্ষণ রেখে দেবো ফ্রিজে সেট হতে। যেই ফ্রিজে সেট হয়ে যাবে গরম গরম ভেজে খেয়ে নেবো। তো তোমরা এই প্রসেসে করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আমি এরকমই ভিডিও আরও নিয়ে আসবো, রেসিপির ভিডিও। অ্যাকচুয়ালি বাড়িতে তখন মনে হয়েছিল যে খুব কাটলেট খেতে ইচ্ছা করছে, চিকেন ছাড়া ফ্রিজে কিছু ছিল না, তাই ভাবলাম চিকেন দিয়ে তোমাদের দেখাই তাড়াহুড়োতে, তাই তাড়াহুড়োতে এটা দেখালাম। যদি ভালো ফুল ভিডিও চাও অবশ্যই এটা জানিও, তোমাদেরকে আমি ঘরেই সব তৈরি করে ফুল ভিডিও চিকেনটা রেডিমেড কোনো মশলা দিয়ে না, ঘরোয়া মশলা দিয়ে দেখাতে পারবো। তো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।